কালকে টিজার আসছে, ফাইনালি কালকে টিজার আসছে এবং মেগাস্টার শাকিব খানের টিজার আসছে। তো বন্ধুরা, যেটা নিয়ে এখন আমার কথা বলার মূল কনসার্ন সেটা হচ্ছে, কালকে কি আমরা ক্যামিওর ঝড় দেখতে পাবো? মানে কালকেই কি আমরা কে জিদ্দা আছেন না শরিফুল রাজ আছে নাকি আফরান নিশো আছে নাকি কে আছে, কালকেই কি আমরা জানতে পেরে যাব? টিজারের ভিতরে কি তার ঝলক দেওয়া থাকবে? সেটাই কি মোস্ট সারপ্রাইজিং এলিমেন্টস হিসেবে তারা ব্যবহার করবে? দেখো, এরা কী করবে সেটা তো আমরা কেউ আগে থেকে জানি না। টিজারটা তো তুমি আমি দেখে ফেলিনি, প্রিভিউ রুমে বসেছিলাম না আমরা। টিজারটা দেখে ও হো হো কী টিজার হয়েছে এটা বলতে পারবো না। তবে টিজারটা দেখে ইনসাইডার রিপোর্ট টিজারে যা আছে, হ্যাঁ, মারাত্মক, মাথা পাগলা করে দেওয়া। তো আমরা সবাই জানি যে এই টিজারটা অন্য লেভেলে যেতে চলেছে, এটা সবাই জানি। এবং যেখানেই আসুক সেখানে ঝড় তুলে দেবে, ভিউজের বন্যা উঠে যাবে। শাকিব খানের মাস কামব্যাক, মানে এরা মাস নেক্সট লেভেলে এবং অ্যাকশন ইত্যাদি এটাতে নাকি একদম ভয়ঙ্কর লেভেলে গিয়ে পৌঁছাচ্ছে। রাফি ভাই সব কিছু শেষ করে দেবে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। তো রায়হান রাফি সুপারস্টার পরিচালক, Shakib Khan the ultimate megastar Bangla ভাষার ছবির। তো এই দুজনের কোলাবোরেশন যখন হয় তখন ভাই মানে স্বর্গমর্ত পাতাল কেঁপে যায়। আমি এই এতটা ফ্যান ভাই এই দুজনের। তুফানের সময় দেখেছিলাম তো, হাইপ কাকে বলে, ক্রেজ কাকে বলে। চলো ভাই, আমি এতদিন ধরে বরবাদ নিয়ে মেতেছি, অবশ্যই আমরা বরবাদ নিয়ে সেলিব্রেট করেছি না। আমার আমার কোথাও গিয়ে মনে হচ্ছে কালকে সকালে বরবাদের ভাব আসছে ভাই। একবার টিজার দেখলে লোকে ছিটকে যাবে, বললে হ্যাঁ ভাই বরবাদের ভাব হয়েছে, এটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে। দেখা যাক, বাকিটা সময় বলবে। আচ্ছা, এবার বাকি যে কথাটা, মানে মেন যে কথাটা, মেন যে প্রসঙ্গ, সেটা হচ্ছে ক্যামিওস। দেখো, ওয়াইআরএফ একটা কথা বলে, বা মানে স্পাইডারম্যানও দেখবে, ক্যামিওস ইত্যাদিতে সব কিছু যদি তুমি দেখিয়ে দাও, মানে আমি হলিউডের তুলনা করলাম, আমি বলিউডেরও তুলনা করছি, বলিউডে দেখবে ক্যামিওস যদি দেখিয়ে দাও তাহলে ওপেনিং কালেকশনটা ভালো হবে, কিন্তু ক্যামিওস যদি না দেখিয়ে সারপ্রাইজ দাও তাহলে আমার মনে হয় যে ওপেনিং কালেকশনটা হয়তো মানে ওই লেভেলে মানে ম্যাসিভ কিছু, ওপেনিংয়েই হয়তো দশ কোটি টাকা লেগে গেল, এটা ম্যাসিভ। কিন্তু রাফি ভাই চাইলে পারতে পারে। রাফি এবং শাকিব খান একসাথে আসছে, হ্যাঁ জানোই তাই হতে পারে ভাই। কে বলতে পারে ওপেনিংয়ে সালা তিন কোটি পাঁচ কোটি লেগে গেল, কেউ বলতে পারে না, লেগে যেতে পারে ভাই, কেউ বলতে পারে না। দশ কোটি টাকা হয়তো বাড়াবাড়ি, তিন কোটি পাঁচ কোটি লেগেই যেতে পারে। আর রায়হান রাফি ভাই, শাকিব খান ভাই আফটার তুফান মনে আছে তো ভাই, মানে হরপা বানাচ্ছে এবং মাল্টিপ্লেক্সের ঝড় উঠে যাবে। এবং এবার আবার সেই সেম সিচুয়েশান, অন্য কোনো ছবির আবার সেই দম নেই, মানে যেটা জঙ্গলি বা দাগি এসে করেছে যে চাপের ভেতর দিয়ে বরবাদকে যেতে হয়েছে, চাপ ফাপ কিছু নেই ভাই, এ শাকিব খানই সব, মানে কেউ শো খেয়ে নেওয়ার জায়গা নেই। রাফি জাস্ট মাল্টিপ্লেক্স রাজত্ব করবে, সিঙ্গেল স্ক্রিন রাজত্ব করবে।
ঠিক আছে। তো তো যাই হোক, আমি আমার এটা মনে হয়। তো এবার ওপেনিং কালেকশানটা নেক্সট লেভেলে লাগবে আমার মনে হয়। এবার তিন কোটি টাকার মিনিমাম ওপেনিং কালেকশান শাকিব খানের নিজের নামেই চলে আসবে আমার মনে হচ্ছে তাণ্ডবের ক্ষেত্রে। দেখা যাক, বাকি টিজারটা দেখার পরে বুঝতে পারবো। এবার যদি সেখানে ক্যামিওজ ইত্যাদি লাগিয়ে দেওয়া হয়, হতে পারে সেটা দশ কোটির ওপরেও চলে গেল, কিন্তু পরের দিন থেকে ওটা মানে ড্রাই ডাউন করবে বা একটু একটু নেমে যাবে, থিতিয়ে যাবে। কিন্তু সাডেন শক যদি প্রথম দিনে খায় লোকে, তাহলে তো অর্ধেক লোক টিকিট পাবে না, না সিনেমা হল তো কম রয়েছে, দর্শক বেশি রয়েছে, ক্যাপাসিটি ইস্যু যেটা বরবাদ প্রথম দিকে ভুগছিল, যে একটা ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে, লোকে আসছে টিকিট পাচ্ছে না, চলে যাচ্ছে। তো এই জিনিসটা তো তাণ্ডবের ক্ষেত্রেও হবে। তো যখন ক্যাপাসিটি ইস্যুতে ভুগবে ছবিগুলো, তখন সবার মুখে মুখে ছড়াবে এই জিতের ক্যামিও আছে, এই শরিফুল রাজের ক্যামিও আছে, এই এটা আছে ওটা, কথার কথা বলছি, কার থাকবে তো জানি না আমরা, তো সিনেমা দেখলে তখন জানা যাবে। তো এটা যখন ফাটবে, এটা যখন বাংলাদেশের চট মানে চর্চাবে, যখন যখন মানে একটা ম্যাসিভ লেভেলে যাবে, বা একটা তামান্না ভাটিয়ার আইটেম সং, এই এইসব এইসব যখন ফাটবে, মানে আগে যদি দেখিয়ে দেওয়া হয়, তাহলে কী হবে, তাহলে লোকে জানবে যে আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা। কিন্তু লোকে তো মানে ওই সিনটা কি এক্স্যাক্টলি সেটা লোকে জানেই না। লোকে সিনেমা হলে গেলে পুরোটাই এক্সক্লুসিভ সিনেমা হলে গিয়ে দেখতে হবে কার ক্যামিও আছে। ওই জন্য আমার মনে হয় ট্রেলার, টিজার এই সমস্ত জায়গা থেকে ক্যামিওর একটা হয়তো হাতের পোর্শন বা হয়তো একটা ছোটো কিছু এরকম কিছু হয়তো দেখিয়ে দিতে পারে, খুব ম্যাক্সিমাম হলে ফেস রিভিল করবে না, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। কারণ তুমি যদি পাঠান তো দেখেছো নিশ্চয়ই, পাঠানে সালমান খানের যে ক্যামিওটা ছিল ওটার একটা কোনো ঝলকও কিন্তু ট্রেলার টিজার পাঠানের এসেছিলো, কোথাও দেখানো হয়নি। শাহরুখের যে ক্যামিওটা ছিল টাইগার থ্রিতে, সেটাও কিন্তু কোথাও কোনোভাবে লিক্স দেওয়া হয়নি বা মানে ট্রেলার টিজার কোনো ঝলক দেখিয়ে দেওয়া হয়নি। তো ওরা না দেখাতে চায় না, যত বড় ছবি হয় যেখানে যেখানে সিনেমাটিক ইউনিভার্স যা যা হয়েছে ক্যামিওতে, হ্যাঁ এবার রোহিত শেট্টি আবার দেখিয়ে দেয়, রোহিত শেট্টির আবার ফরম্যাট ওটা। কিন্তু আমার মনে হয় যে রাফি যেটা করবেন আমার মনে হয় দেখাবে না, বুদ্ধিমান ডিরেক্টর তো এবং শিক্ষিত ডিরেক্টর তো, মনে হয় দেখাবে না। এবার ওই যে যখন ক্যাপাসিটি ইস্যুতে ভুগবে, ওই মানে লোকে পাগলের মতন, ভাই কি জিতের জিতের সাথে শাকিব খানের কী মোমেন্ট আছে, কথার কথা বলছি ভাই, থাকতেও পারে নাও থাকতে পারে, বাট আমি কথার কথা বলছি শরিফুল রাজের সাথে শাকিব খানের কী মোমেন্ট আছে, বা হয়তো হতেই পারে যে আফরান নিশোর সাথে মোমেন্ট ক্রিয়েট করে রেখেছে, হয়তো বলবে আফরান নিশোর সাথে শাকিব খানের কী মোমেন্ট আছে, এটা দেখার জন্য লোকে দৌড়াবে, পাগলা হয়ে যাবে, ছুটবে। তো এই জিনিসটা হবে, কারণ রাফি সিনেমাটিক ইউনিভার্স এই সিনেমা থেকে শুরু হচ্ছে, এটাও তো গ্যারান্টি। হয়তো এইটা লিখে দিতে পারে রায়হান রাফি, যে টিজারের ভিতরে এটা লিখে দিল যে রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্স শুরু হতে চলেছে, বা ওখানে হয়তো এটা লেখা রায়হান রাফি সিনেমা রায়হান রাফি's সিনেমাটিক ইউনিভার্স, এটা দেখে লোকে ছিটকে যাবে যে আছে তো কিছু বটে, কিন্তু কী আছে জানি না, যতক্ষণ না দেখতে পাচ্ছি সিনেমা হলে গিয়ে।
দেখা যাক দেখা যাক, আমি তো খুব এক্সাইটেড কালকে টিজারটার জন্যে। তোমাদের কি মনে হচ্ছে? আমি তো আলোচনা করলাম ক্যামিওজ ইত্যাদি কালকে দেখা যাবে কি না কারুর, সেটা নিয়ে আলোচনা করলাম। শাকিব খান একাই কাফি, বাট ওই ক্যামিওজ ইত্যাদি থাকলে আরও বড়। তো ওই যে বললাম শাকিব খান এমনিই কাফি, কিন্তু রায়হান রাফির সাথে যখন শাকিব খান এসছে তখন তখন শাকিব শাকিব খানের কোনো ছবি ফ্লপ হয় না, এতটাই বড় মেগাস্টার শাকিব খান এখন। কিন্তু রায়হান রাফির সাথে যখন যখন শাকিব খান আসবে তখন তখন Shakib Khan all time blockbuster industry hit বা আরও বড় কিছু থাকলে পৃথিবীর শ্রেষ্ঠ ব্লকবাস্টার যদি বাংলা ছবি কিছু হয়ে থাকে, সেটা যদি কিছু কেউ দিতে পারে শাকিব খানের সাথে, সেটা রায়হান রাফি। এবং অবভিয়াসলি মেহেদী হাসান হৃদয় দিয়েছে কোথাও গিয়ে বরবাদের সময়, বরবাদের ইয়েতে। না, আমি একটু রায়হান রাফির প্রতি আমার মনে হয় যে একটু একটু বেশি এক্সাইটমেন্ট আছে, কারণ ওই যে বললাম তুফান দেখেছি ভাই, তুফান যে প্রথম শাকিব খানকে পুনর্জন্ম দিয়েছে ওইভাবে, মানে ওইভাবে অ্যাকচুয়ালি শাকিব খানের যে দর্শক তৈরি হওয়া, নতুন দর্শক তৈরি হওয়া, সেটা কোথাও গিয়ে রায়হান রাফি তৈরি করেছে। তো রায়হান রাফির প্রতি তো আলাদা একটা ভরসা রয়েছে যে সে সব কিছু উড়া ধুরা লাগিয়ে দেবে। এবার তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।